রমজানের ইফতার স্পেশাল পর্বে আজকে শেয়ার করব চাইনিজ চিকেন স্প্রিং রোলের রেসিপি। এই রোলটা একদিন বানিয়ে পুরো রমজান মাস জুড়ে রেখে খেতে পারবেন। আর এখনও যেহেতু শীত আছে, শীতের সবজি দিয়েই কিন্তু এই রোলটা বানানো যাবে। আর বানানো একদমই সোজা, আশা করব রেসিপিটা ভালো লাগবে। প্রথমে ভিতরের পুর রান্না করব, এর জন্য তেল দিয়ে 1 চা চামচ রসুন কুচি দিয়েছি, হাফ কাপ কুচি করে কেটে নেওয়া চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটা এখানে চিকেনের কিমা ব্যবহার করা যাবে। 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, পরিমাণ মতন কাঁচামরিচ কুচি দিয়েছি, স্বাদ মতন লবণ দিয়েছি। এরপরে এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে, ধনিয়া ও জিরার গুঁড়া দিয়েছি 1 চা চামচ করে। কিছুক্ষণ ভেজে নিয়েছি মিডিয়াম আছে। এরপর এখানে 1 কাপ গাজর কুচি, হাফ কাপ বাঁধাকপি কুচি দিয়ে দিচ্ছি, সামান্য গরম মশলা গুঁড়া দিয়েছি। এরপরে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, লাল এবং সবুজ, এখানে 1/4 কাপ করে দিয়েছি। স্বাদ মিশালে মশলা দিয়েছি 1 চা চামচ পরিমাণে। এই মশলাটা যে কোনো সুপার শপ বা মুদি দোকানে পেয়ে যাবেন। 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ ওয়েস্টার সস দিয়ে দিচ্ছি। আর এই সসে কিন্তু লবণ থাকে, এজন্য লবণটা আপনারা বুঝে শুনে দিয়ে দিবেন। লবণ আমার কাছে সামান্য কম মনে হচ্ছিল, এজন্য আবার একটু দিয়ে দিয়েছি। 2 টেবিল চামচ নর্মাল পানিতে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে নিব। এখানে কিন্তু সবজিটা পুরোপুরি সিদ্ধ করা যাবে না, 60% সিদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা ঢেলে দিতে হবে। মিডিয়াম আছে 5 থেকে 6 মিনিট জাল করব, এরপর নামিয়ে নিব। এর থেকে বেশি কিন্তু আমি আর জ্বালাবো না। তো এটা অলরেডি হয়ে গেছে। চিকেন রোলটা সিল করার জন্য একটা আঠা বানিয়ে নিচ্ছি। এর জন্য 2 টেবিল চামচ ময়দা আর সামান্য পানি দিয়ে একটা আঠা বানিয়ে নিব। মিশিয়ে নিলেই কিন্তু আমাদের এই ময়দার আঠাটা হয়ে যাবে। চিকেন স্প্রিং রোলটা বানানোর জন্য আমি এখানে পেস্ট্রি শিট নিয়েছি, আর এটা যে কোনো সুপার শপে কিনতে পাওয়া যাবে, চাইলে কিন্তু বাসায় বানিয়ে নেওয়া যাবে। আর কিভাবে এটা খুব সহজে বাসায় বানাতে পারবেন সেটার কিন্তু রেসিপিও আমার পেজে বা আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। কয়েকটা শিট আলাদা করে নিয়েছি। এরপর একটা শিটের উপরে আমি পুর দিয়ে দিচ্ছি। আর এটা কেমন সাইজের বানাবেন সেটা বুঝে শুনে তারপর কিন্তু শিটটা কেটে নিতে হবে। আমি এই রোলটা একটু বড় সাইজের করবো, এর জন্য আর কেটে নেইনি। ময়দা দিয়ে যে আটাটা বানিয়েছিলাম সেটাও কিন্তু দিয়ে দিচ্ছি। আর কিভাবে এটা রোল করে নিচ্ছি ভিডিওর স্ক্রিন দেখলে বুঝতে পারবেন। আমি একদমই সহজ প্রসেসটা দেখিয়েছি, আপনারা চাইলে অন্যভাবেও কিন্তু এই রোলটা বানিয়ে নিতে পারবেন। একইভাবে সবগুলা রোল আমি বানিয়ে নিব। আর বানানো হয়ে গেলে যেহেতু এটা ফ্রোজেন করব, এর জন্য জিপলক ব্যাগে ভরে নিব বা এয়ারটাইট যে কোনো বক্সে ভরে নিতে পারবেন। যে কোনো বক্সে ভরে বা জিপলক ব্যাগে ভরে এরপর কিন্তু ডিপ ফ্রিজে এটা ফ্রোজেন করে রেখে দিবেন। আর এভাবে একদিন অনেকগুলো পরিমাণে বানিয়ে পুরো রমজান মাস জুড়ে কিন্তু রেখে খেতে পারবেন। আমি এখানে কয়েকটা ভেজে দেখাচ্ছি। তেলটা কুসুম গরম হলে এরপরেই কিন্তু চিকেনের রোলগুলো দিয়ে দিব। খুব বেশি কিন্তু এই তেলটা গরম করা যাবে না। এরপর মিডিয়াম হিটে রেখে সবগুলা ভেজে নিব।
যখনই এমন গোল্ডেন কালার চলে আসবে তখনই এগুলো নামিয়ে নিব। আর এগুলা কিন্তু খেতে এত বেশি মজা, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আমি এটা টমেটো সসের সাথে পরিবেশন করেছি, আপনারা যে কোনো সসের সাথে খেতে পারবেন। আর এটা কিন্তু কামড়ে কামড়ে মজা। আশা করব ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।